নাই? এই রমজান চলে যাচ্ছে, আমাদের গুনাহ আমরা এখনো মাফ করাইতে পারি নাই। যারা মাফ করাইতে পারি নাই, নিরাশ হওয়ার কোনো সুযোগ নাই যে হায় আমরা বুঝি নাফরমান হয়ে গেলাম। না না, আল্লাহ তাআলা বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হয়ো না। তুমি যতই গুনাহ করো না কেন, আমি আল্লাহ তাআলার কাছে এসে ক্ষমা চাও, তুমি বান্দা ক্ষমা করতে দেরি, আমি মালিক তোমাকে, তুমি বান্দা ক্ষমা চাইতে দেরি, তুমি বান্দা ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করতে দেরি করব না। শুধু কি আল্লাহ ক্ষমা করবেন তাই? ক্ষমা তো করবেনই, সাথে এক্সট্রা বোনাসও দিবেন, বোনাসও দিবেন, অনেক রকমের বোনাস দিবেন। এক রকমের বোনাস হলো যত গুনাহ করেছি আমি, আমার ওই গুনাহগুলোকে নেকি দ্বারা পাল্টায় দিবেন। এজন্য আমাদের অনেক আল্লাহওয়ালা বুজুর্গরা বলতেন যে যে যত বেশি গুনাহ করেছে তওবার দ্বারা তার তত বেশি লাভ। যত বেশি গুনাহ হবে তওবা করবে, তার তত বেশি নেকি হবে। এজন্য আমরা তওবা করব কি করব না ইনশাআল্লাহ? এই যে রমজান চলে যাচ্ছে, আমি রমজানে গুনাহ মুক্ত থাকতে পারি নাই, গুনাহ থেকে পরহেজ করতে পারি নাই, টেনশনের কারণ নাই। এই 2-3 দিন আল্লাহর কাছে কান্নাকাটি করব, তওবার 2 রাকাত নামাজ পড়ব, চোখের পানিতে বুক ভাসাবো, আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করব, আল্লাহ পাক আমাকে মাফ করে দিবেন, আমার গুনাহগুলোকে দূর করে দিবেন, দুনিয়া এবং আখিরাতের সফলতা দান করবেন। কি ভাই, পারবো না এই দুই একটা দিন গুনাহ মুক্ত জিন্দেগি গঠন করার হিম্মত কি করতে পারি না আমরা? সাহস করতে পারি না ইনশাআল্লাহ? যদি আমরা এখান থেকে 2-4 10 জনও যদি এরকম পাক্কা নিয়ত করে ফেলি, আর কখনো গুনাহ করব না। এই ভাঙা ভাঙা কয়েকটা কথা সার্থক, এবং যারা করব তাদের জীবন সফল। আল্লাহ তাআলা কত বড় নিয়ামত দিয়েছেন রমজানের মাধ্যমে আমাদেরকে, সেই রমজান গ্রহণ করতেছি না, নবীজির কথার মর্মার্থটাও অনুভব করি না আমরা, জিবরাইল আমিনের বদদোয়ার পরোয়া আমরা করি না। রমজান পাইল, গুনাহ মাফ করাইতে পারলো না, সে ধ্বংস হোক। আমরা গুনাহ মাফ করানো নিয়ে কোনো টেনশন নাই। টেনশন হলো মার্কেট, টেনশন হলো শপিং, টেনশন হলো ঈদের আনন্দ। কি ভাই, ভুল বললাম না সঠিক বললাম?
এই যে ঈদের আনন্দ কাদের জন্য? যে সত্যিকারের মুমিন যার মাফ হয়ে যাবে তার জন্যই তো ঈদের আনন্দ। মাহতারাম হাজিরিন, আলহামদুলিল্লাহ একদল যাদের গুনাহ না মাফ হয়েছে, আমরা আল্লাহর কাছে গুনাহ মাফ চেয়ে নিব এই সময় থাকতে থাকতেই, না হয় বদদোয়ার মধ্যে পড়ে যাব। আর আলহামদুলিল্লাহ আরেক দল বান্দা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দুনিয়ার বিভিন্ন রকমের ধোঁকা, দুনিয়ার বিভিন্ন রকমের চাকচিক্য তাদেরকে আল্লাহর গাফলত থেকে বিরত রাখতে পারে নাই, গুনাহ তারা করে নাই, আল্লাহ পাকের রহমতের কাছেই তারা পড়েছিল, ইবাদত বন্দিগি করেছে, তাকওয়া অর্জন করেছে, সাচ্চা পাক্কা মুমিন হিসাবে রমজান কাটিয়েছে। একদল বান্দা এমন রয়েছে, কত না সৌভাগ্য এই বান্দাদের। মাহতারাম হাজিরিন, যারা আলহামদুলিল্লাহ আমরা এই তাকওয়া অর্জন করেছি, সৌভাগ্য বান্দা হয়েছি, আর যারা হই নাই তারাও হইব। হওয়ার পর এই দুই দল আমাদের তাকওয়া অর্জন হয়ে গেল। সকলের এই তাকওয়ার আমল আমাদের ধরে রাখা দরকার আছে না নাই? রমজানের পূর্বে আমি বলেছিলাম তাকওয়া অর্জনের জন্য আল্লাহ অনেকগুলো পুরস্কার দিবেন, একটা একটা করে 14টা পুরস্কারের কথা বলেছিলাম। আল্লাহ ভালোবাসবেন, বন্ধু বানাবেন, দুনিয়াতে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন সে কল্পনাও করতে পারবে না, সম্মান বাড়াবেন, পরকালে তার কোনো টেনশন থাকবে না। এরকম তাকওয়ার অনেকগুলো পুরস্কার আপনাদেরকে বলেছিলাম, ভুলে গেছেন হয়তোবা, আবার অনেকে মনে রাখতে পারছেন হয়তো। তো এতগুলো পুরস্কার যে আল্লাহ তাআলা যেই বিনিময়ে দিবেন, সেই বিনিময়ে সেই তাকওয়াটা আমাদের ধরে রাখা দরকার আছে না? নাকি আমরা অর্জন করছি রমজান শেষ তাকওয়াও ছেড়ে দিব? তাকওয়া অর্জন করব না ছেড়ে দিব? আমরা অনেক সম্পদ অর্জন করলাম, কিন্তু সম্পদ ধরে রাখতে পারলাম না, নষ্ট হয়ে গেল। এই সম্পদের কোনো লাভ আছে? সমুদ্রে গেছি মাছ ধরার জন্য, মাশাআল্লাহ সারা রাত মাছ ধরেছি, অনেক মাছ পেয়েছি, আসার সময় আনা পর্যন্ত, বিক্রি পর্যন্ত আটকে রাখতে পারলাম না, আবার সবগুলা ছেড়ে দিলাম, সবগুলা লয়ে গেল, সবগুলা শত্রুরা ধ্বংস করে নিল। বলেন কোনো ফায়দা আছে? তো এই জন্য তাকওয়া অর্জন করব আলহামদুলিল্লাহ। এই তাকওয়া অর্জন করার পর তাকওয়া ধরে রাখা দরকার আছে না নাই? তাকওয়া ধরে রাখার জন্য চারটা উপায় আপনাদেরকে বলবো, শুনতে রাজি আছেন? মাহতারাম হাজিরিন, আমি চাই আমরা সবাই যেন মুত্তাকি হয়ে যাই, সবাই যেন পরহেজগার হয়ে যাই। এই জন্য এই আলোচনাগুলো বেশি থেকে বেশি মানুষকে শোনার চেষ্টা করি এবং দ্বীনি আলোচনা, কোরআনে আলোচনা, কখন কোন কথাটা দিলের মধ্যে বসে যায় বলা যায় না, এই জন্য বেশি থেকে বেশি আলোচনা শোনা। শুনলে আল্লাহ তাআলা যে কোনো সময় হেদায়েত দিয়ে দিবেন। কোরআনের আলোচনা শুনলে তো মুমিনের নূর, মুমিনের ঈমান বেড়ে যাবে। কোন মুমিন কোরআনের আলোচনার বিরোধিতা করতে পারে?
কিন্তু যার ইমানের ভেজাল আছে সেই বান্দাই দেখবেন এই আলোচনার, দ্বীনি আলোচনার, কোরআনে আলোচনার বিরোধিতা করে। অনেক বান্দা কোরআনের আলোচনার বিরোধিতা করে বসে, কিন্তু গান বাজনা ডেকসেট চলতেছে সেটার বিরোধিতা করে না। এমন বান্দা আছে না নাই? ও ভাই, ভুলের মধ্যে আসি, তওবা ইস্তেগফার করে ফিরে আসি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক দান করেন। যে কথাটা বলতেছিলাম যে তাকওয়া আমরা অর্জন করব, আর এই তাকওয়া ধরে রাখার আমাদের চারটা আমল। এক নম্বর আমল হলো আমরা এলেম অনুযায়ী আমল করব। যতটুকু এলেম অর্জন করেছি, যতটুকু এলেম আল্লাহ দিয়েছেন, আমরা সে অনুযায়ী আমল করব। রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা সকলেই মুসলমান ঘরের সন্তান, মুসলমানের সন্তান, সেই হিসাবে অনেক এলেমই আমাদের জানা। নামাজ ছেড়ে দেওয়া কবিরা গুনাহ, কুফুর এবং ইমানের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া। নামাজ ছেড়ে দেওয়ার কারণে ভয়াবহ শাস্তির সম্মুখীন হতে হবে। এই এলেম আমরা মুসলমানরা জানি না ভাই। মিথ্যা বলা কবিরা গুনাহ জানি না? অপরকে কষ্ট দেওয়া কবিরা গুনাহ জানি না? সুদ খাওয়া কবিরা গুনাহ জানি না? হারাম খাওয়া মারাত্মক ভয়াবহ গুনাহ জানি না? কাজেই অন্যকে কষ্ট দেওয়া গুনাহ, মোবাইলের গুনাহ, চোখের গুনাহ, চিন্তার গুনাহ, এই জিনিসগুলো যে আমাদের ক্ষতি করে, এইগুলো যে নিষেধ হারাম, এই বিষয়গুলো জানি না? এগুলো জানি মানে এই এলেমগুলো অর্জন করলাম। মুসলমান সূত্রেই আমরা মুসলমানের সাথে থাকতে থাকতে এই এলেমগুলো আমরা জানি। তো আমি যতটুকু এলেম জানি সেই অনুযায়ী আমল করা। হাদিসের মধ্যে আসছে, জানা এলেমের সাথে জানা এলেমের উপর আমল করলে আল্লাহ পাক ওয়াজানা এলেম দান করবেন, আল্লাহ তাআলা ওয়াজানা এলেম দান করবেন। তাহলে আমরা মুত্তাকি হব কি হব না ভাই? কি বলেন, মুত্তাকি হব তো ইনশাআল্লাহ? মুত্তাকি হওয়ার পর, তাকওয়া অর্জন করার পর তাকওয়া ধরে রাখবো না ছেড়ে দিব? সবাই তাকওয়া ধরে রাখবো তো ইনশাআল্লাহ? তাকওয়া ধরে রাখার জন্য কয়েকটা উপায় বললাম, চারটা। এর ভিতরে প্রথমটা কি বলেন তো? জানা এলেমের উপর আমল করা। চারটা তাকওয়া ধরে রাখার জন্য চারটা আমল। এক নম্বর কি করলাম, কি করব? জানা এলেমের উপর। এরকম না আমি একটু জানলাম কিন্তু আমল করলাম না, যেটা জানবো সেটার উপর আমল করব, ঠিক না ইনশাআল্লাহ? যেমন নামাজ ছেড়ে দেওয়া গুনাহ, এটা আমরা জানি না, কে কে বলেন তো? সবাই জানি। তাহলে এখন থেকে যখনই মসজিদে আজান দিবে আমি যাব না, নামাজ ছেড়ে দিব। ভাই, নামাজ ছেড়ে দিব, নামাজ ছেড়ে দিব, ঠিক না?
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। ও ভাই, কার কখন দুনিয়া থেকে চলে যায় বলা যায় না। যাই হোক, এক নম্বর আমল বললাম যে আমরা জানা এলেমের উপর আমল করব, এলেম অনুযায়ী আমল করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। দুই নাম্বার, তওবা করা, ইস্তিগফার করা এবং তওবার উপর অটল থাকা। তাকওয়া ধরে রাখার জন্য দুই নাম্বার কি? তওবা করা। দুই নাম্বার কি? তওবা করা এবং এই তওবার উপর অটল থাকা, মজবুত থাকা, সব সময় বেশি বেশি ইস্তেগফার করা। আমার গুনাহ হয়ে গেছে, সাথে সাথে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, কান্নাকাটি করা, গুনাহকে ভয় করা, গুনাহ যেন কখনো না হয়ে যায় সেই ব্যাপারে খুব সতর্ক থাকা, গুনাহ আমার দ্বারা যেন না হয় আমি খুব সতর্ক থাকব, আর এই তওবার উপর আমি অটুট থাকব, কখনো যেন আমার তওবা না ছুটে যায়, তওবার উপর আমি অটুট থাকব, সবসময় বেশি বেশি ইস্তেগফার করব। ছোট্ট একটা উদাহরণ দিলে সহজেই বুঝবেন যে হাদিসের মধ্যে আসছে, নবীজি বলছেন যে ব্যক্তি 24 ঘন্টা উজুর সাথে থাকবে সে জান্নাতে যাবে। এখন বলেন তো 24 ঘন্টা উজু রাখা কি সম্ভব? উজু ইস্তেঞ্জার প্রয়োজন হয়, উজু ইস্তেঞ্জা করার সময় কি উজু থাকে? ঘুমানোর প্রয়োজন হয়, ঘুমানোর সময় কি উজু থাকে? তাহলে 24 ঘন্টা উজু রাখার এটার অর্থটা কি? 24 ঘন্টা উজু রাখার অর্থ হলো যখনই উজু ছুটে যায় সাথে সাথে উজু করে নেওয়া, উজু করে নেওয়ার পর ইস্তেঞ্জার প্রয়োজন হচ্ছে, ইস্তেঞ্জা করে আবার উজু করে নেওয়া, ছুটে গেছে আবার উজু করে নেওয়া, ঘুমাইছি উজু করে ঘুমানো, ঘুম থেকে ওঠার পর আবার উজু করে নেওয়া, 24 ঘন্টা উজুর উপর থাকা। যে ব্যক্তি 24 ঘন্টা উজুর উপর থাকবে, নবীজির হাদিস, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, তো 24 ঘন্টা যেমন উজুর উপর থাকা মানে কি, যখনই উজু চলে যাবে সাথে সাথে উজু করা। তো ঠিক তেমনি ভাবে তওবা ইস্তিগফারের উপর অটুট থাকা মানে কি, খুব সতর্ক থাকা, কোনো যেন গুনাহ না হয়ে যায়, না হয়ে যায়। কিন্তু যখনই গুনাহ হয়ে যাবে তখনই তওবা করা, ইস্তিগফার করা। আয় আল্লাহ, আমি বুঝি নাই, অনিচ্ছা হয়ে গেছে, তুমি মাফ করে দাও। যখনই হবে সাথে সাথে তওবা করা। সংক্ষেপে বুঝাইতে পারলাম তওবার উপর কিভাবে অটুট থাকবো। তাহলে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে রমজান দিয়েছেন তাকওয়া অর্জনের জন্য, তাকওয়া আমাদের ধরে রাখতে হবে। তাকওয়া আমরা অর্জন করব গুনাহ বর্জনের মাধ্যমে, আর এই তাকওয়া ধরে রাখবো তিন আমলের মাধ্যমে। এক নম্বর আমল হলো জানা ইলমের উপর আমল করব। দুই নম্বর আমল হলো তওবা ইস্তেগফার পড়ব এবং এই তওবা ইস্তেগফারের উপর অটুট থাকবো, অটল থাকবো। 3 নাম্বার, বেশি বেশি শুকরিয়ার অভ্যাস গড়ে তুলব। সব সময় শুকরিয়া আদায় করব, যতটুকুই হোক না কেন, কম হোক চাই বেশি হোক, যতটুকু হোক না কেন শুকরিয়া আদায় করব কার? আল্লাহর। এরকম না যে আরেকজনকে আল্লাহ অনেক দিছেন আমাকে দেন নাই, এরকম না হওয়া। আল্লাহ পাকের বেশি বেশি শুকরিয়া আদায় করা। আমরা যে মানুষ, মানুষের বেশি নাফরমানি কেন হয় জানেন? মানুষের বেশি নাফরমানি হয় আল্লাহকে না চিনার কারণে, আল্লাহর পরিচয় না পাওয়ার কারণে, আল্লাহর নিয়ামত সম্পর্কে না জানার কারণে। আল্লাহর পরিচয় না জানার কারণে মানুষ নাফরমানি বেশি করে। বলে কেমন? আল্লাহ তাআলা তো আমাদেরকে নিয়ামত দিয়ে ভরে রাখছেন, যেই দিকেই তাকাই সেই দিকেই কার নিয়ামত? এই যে আমার পা দিয়েছেন হাঁটতেছি, এটা কার নিয়ামত? চোখ দিয়েছেন পৃথিবীর কত সৌন্দর্য দেখতেছি, কার নিয়ামত? এরকম আমি খাইতেছি, চলতেছি, শ্বাস প্রশ্বাস নিচ্ছি, অক্সিজেন গ্রহণ করতেছি, এগুলো কার নিয়ামত? আল্লাহ তাআলা এই নিয়ামতগুলো আমাকে দিয়েছেন। চার্জ কত দিচ্ছি আল্লাহকে বলেন তো? এই আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়ার প্রয়োজন আছে না নাই? এজন্য আমরা আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করব, বেশি বেশি আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করব। 3 নাম্বার। 4 নাম্বার হলো মাখলুকের দোষ খুঁজবো না। আমাদের একটা খারাপ অভ্যাস হলো নিজের দোষটা কখনো দেখি না, অন্যের দোষটা বেশি বেশি করে দেখি। এটা মারাত্মক সমস্যা। হাদিসের মধ্যে আসছে, যে বান্দা অন্য বান্দার দোষ গোপন রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোষকে গোপন রাখবেন। আমি কত দোষের মধ্যে জর্জরিত, কত অন্যায় করতেছি, কত পাপের কাজ করতেছি, আল্লাহ যদি আমার এই পাপের কাজগুলো প্রকাশ করে দিতেন, দুনিয়ার মানুষ যদি এগুলো জানতো, আমাকে থুতু নিক্ষেপ করত, ঠিক কি না? মুহতারাম হাজিরিন, এজন্য সব সময় নিজের দোষ দেখা, অন্যের গুণ দেখা। চলার ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে কারো দোষ আছে, সেই দোষগুলো দেখবো না, তার ভিতরে কি গুণটা আছে সেই গুণগুলো খোঁজ করে করে সেই গুণগুলো দেখব, এবং নিজের গুণ দেখব না, নিজের দোষগুলো দেখবো। আমাদের ভিতরে কি কি গুণ দোষ আছে, আমার কি কি সমস্যা আছে, আমার কি কি গুনাহ আছে, এই বিষয়গুলো দেখা। রাজি আছি না ইনশাআল্লাহ? মুহতারাম হাজিরিন, এই যে কয়েকটা কাজ বললাম, আর অনেক লম্বা চূড়া কাজ, অনেকগুলো কাজ আছে। আমরা যদি এই কয়েকটা আস্তে আস্তে করি, আরো কয়েকটা আমল করতে পারবো, আরো কয়েকটা আমল করলে আলহামদুলিল্লাহ আমাদের ঈমান আরো বেশি মজবুত হবে। এভাবে আমরা কি অল্প অল্প করে আমল করবো, একসাথে বললে হয়তো মনে রাখতে পারবো না, এই জন্য প্রথমে চারটা বললাম। আল্লাহ তাআলা রমজান দিয়েছেন তাকওয়া অর্জনের জন্য। আলহামদুলিল্লাহ তাকওয়া আমরা যারা অর্জন করেছি, তো আলহামদুলিল্লাহ, যারা অর্জন করি নাই অল্প সময়ের ভিতরে আমরা অর্জন করব। আর তাকওয়া অর্জনের পর আমরা এই আমাদের তাকওয়াটা ধরে রাখবো। তাকওয়া ধরে রাখার চার উপায়। এক নম্বর উপায় হলো জানা ইলমের উপর আমল করা। দুই নম্বর উপায় হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুই নম্বর যে বিষয়টা বললাম সেটা হলো তওবা ইস্তেগফার করা এবং তওবা ইস্তেগফারের উপর অটল থাকা। তিন নাম্বার, আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন এই নিয়ামতের শুকরিয়া আদায় করা। চার নাম্বার, নিজের দোষ দেখা। চার নাম্বার, নিজের দোষ দেখা, অন্যের দোষ না দেখা, অন্যের গুণগুলো দেখা। আলহামদুলিল্লাহ পারবো না আমরা ইনশাআল্লাহ? মুহতারাম হাজিরিন, এই রমজান মাস চলে যাচ্ছে। এই রমজান মাস অত্যন্ত বরকতময় মাস। তারপরে অনেকে হয়তো কথাগুলো শুনবেন না, গুনাহ করবেনই, তাদের জন্য আমার ছোট্ট একটা এই কথা বলার তো অবকাশ নাই, হাদিসে তো নাই, আমাদের এই সমস্ত কথা বলার অবকাশ নাই। তারপরেও আমি আপনাদেরকে বলি, যদি কেউ এরকম গুনাহ করতেই চান, গুনাহ করতেই চান, পায়ে হাত রেখে বলতেছি, এই তিনটা দিন করেন না, তিনটা দিনের পরে করেন। জানা নাই রমজানে আমার গুনাহের দ্বারা আল্লাহর পক্ষ থেকে আযাব চলে আসে কিনা। এই তিনটা দিনকে আমরা সতর্ক থাকতে পারবো না কি ভাই? আমাদের জন্য অনেক কঠিন হবে। ঈদের দিনও অত্যন্ত বরকতময় দিন, এই ঈদের দিনেও আমরা এই গুনাহ থেকে বিরত থাকব। ঈদের রাত অত্যন্ত বরকতময় রাত, ফজিলতপূর্ণ রাত। পাঁচটা বরকতময় ফজিলতপূর্ণ রাতের একটা হচ্ছে দুই ঈদের রাত। এবং এই দুই ঈদের রাতে যেই বান্দা ইবাদত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিলকে জিন্দা রাখবেন, তার দিলকে মারবেন না, মুর্দা হবে না তার দিল। অর্থাৎ যেদিন সমস্ত মানুষ পেরেশানির মধ্যে থাকবে, দিল মরে যাবে, সেই দিন আল্লাহ তাআলা তার দিলকে জিন্দা রাখবেন। উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস। অথচ আমরা সেই ঈদের দিনে ঈদের আনন্দ করতে গিয়ে গুনাহ আর গুনাহ দেখছে, তার আতশবাজি, পটকাবাজি, এরকম হয় কি হয় না ভাই? তারপরে ঈদের দিন আমাদের তো গুনাহের কোনো অভাব নাই। এই যে আমাদের কি বলে এটা, পিকআপ গাড়ি ভাড়া কইরা ডেকসেট নিয়ে যুব সমাজ না বোঝার কারণে এগুলো করে। আমাদের এখানে যুবক ভাইদেরও সতর্ক থাকতে হবে আমাদের, এবং যারা গার্ডিয়ান রয়েছেন, অভিভাবক।